শেখ হাসিনাকে ভারতের মুখ্যমন্ত্রী করার পরামর্শ সাবেক মন্ত্রীর। বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, বাংলাদেশের পতিত স্বৈরাচার শেখ হাসিনার জন্য প্রতিবেশী রাষ্ট্রের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাহেবের অনেক দরদ। একজন গণহত্যাকারী পতিত স্বৈর শাসকের জন্য নরেন্দ্র মোদী সাহেবের এত দরদ লাগলে তাকে ভারতের কোনো প্রদেশের মুখ্যমন্ত্রী বানিয়ে দিক। শুক্রবার বিকেলে নাটোর সদর উপজেলার কাফুরিয়া ইউনিয়ন বিএনপি আয়োজিত সভায় দুলু আরো বলেন, তাতে আর কিছু না হলেও দিনের ভোট কিভাবে রাতে করতে হয়, ভোটার ছাড়াই কিভাবে নির্বাচন করে জিততে হয় শেখ হাসিনা সেসব নরেন্দ্র মোদীকে শিখিয়ে দিতে পারবেন। দুলু বলেন, শেখ হাসিনা ও তার দলের নেতারা ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রেখেছেন, নানা মিথ্যা প্রচারণা করে দেশকে ছোট করছেন। সেই সুযোগ নিয়ে ভারত সরকার ও সেখানকার উগ্র বাসিন্দারা হাসিনার পতনে মর্মাহত হয়ে বাংলাদেশের সকল মানুষের বিরুদ্ধে মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে আমাদের দেশের হিন্দু, মুসলিম, খ্রিস্টান সহ সকল ধর্মের মানুষের চিরদিনের ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক নষ্ট করার পায়তারা করছে। তিনি বলেন, পতিত হাসিনা ও তার দোসরদের দেশের ভিতর বাহির যে কোনো ষড়যন্ত্র সম্পর্কে সজাগ থাকতে হবে। কোনো ষড়যন্ত্র টের পেলে দেশের সকল দল, মত, ধর্ম, বর্ণের মানুষ একত্র হয়ে তা রুখে দিতে হবে। আওয়ামী লীগ সরকার ভারতকে যা দিয়েছে দেশটিকে তার সারা জীবন মনে রাখতে হবে বলে মন্তব্য করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, আমরা ভারতকে যেটা দিয়েছি তারা তার সারা জীবন মনে রাখবে। শেখ হাসিনার ভারতের প্রতি এত ভালোবাসা, অন্যদিকে ভারত ও শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে বাংলাদেশের জনগণের বিপক্ষে যে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, এ নিয়ে মিথ্যাচার করতেছে ভারত। বলা যায় এর পরিপ্রেক্ষিতে রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, একজন গণহত্যাকারী পতিত স্বৈরশাসকের জন্য নরেন্দ্র মোদী সাহেবের এত দরদ লাগলে তাকে ভারতের কোনো প্রদেশের মুখ্যমন্ত্রী বানিয়ে দেখ। উল্লেখ্য, গত পাঁচ অগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়ে অবস্থান নিয়েছেন। এরপর থেকে বাংলাদেশ ভারতের সম্পর্ক বলা যায় সাপে নেউলে। এমনকি ভারতে থেকেই শেখ হাসিনা দলের কার্যক্রম পরিচালনা করছেন বলা যায়। বিভিন্ন সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে তার নেতাদের সাথে কথা বলার অডিও কল রেকর্ড এসেছে। তিনি নেতাদের বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন। এ নিয়ে Dr. Muhammad Yunus ভারতকে বারবার ঢাকা থেকে করা বার্তা দিয়েছেন, শেখ হাসিনা যেন সেখানে বসে কোনো রকম রাজনৈতিক বক্তব্য না দেয়, যদি ভারত বাংলাদেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চায়। ভারতকে আরো বলা হয়েছে, তারা যেন কোনো রাজনৈতিক দলের স্বার্থে কোনো বিভ্রান্ত না ছড়ায়, কোনো উস্কানিমূলক বক্তব্য যেন না দেয়, বাংলাদেশের জনগণের সাথে যেন ভারত সম্পর্ক করে তোলে। শুক্রবার কাফুরিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি বাবর আলী শাহের সভাপতিত্বে স্থানীয় চাঁদপুর উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত এই জনসভায় বিশেষ অতিথির বক্তব্য দেন দুলু।